বেশ কিছু সর্ষে আমার ছোট ছাদ বাগানে হয়েছিল। বেশ কিছু বলতে তাও এখানে অনেকটাই সর্ষে হবে বন্ধুরা। কিছু সর্ষের ফুল খেয়েছিলাম আর কিছু সর্ষের গাছ রেখে দিয়েছিলাম। তার থেকে যে এত সর্ষে পাবো আমি নিজেও ভাবতে পারিনি। তাহলে দেখেছেন তো, আমরা চাইলে আমাদের ছোট্ট ছাদ বাগানে কত কিছু করতে পারি যদি ইচ্ছে থাকে। তাহলে আপনারাও আপনাদের ছাদ বাগানে এরকম সুন্দর সুন্দর সবজি গাছ, সর্ষে গাছ করে ফেলুন। আমি এই অল্প বিস্তর একটু সর্ষে আমি আমার ছাদ বাগানে ছড়িয়ে দিয়েছিলাম, তাতে খুব সুন্দর সর্ষে ফুল হয়েছিল, এত সুন্দর দেখতে লাগছিল। এর আগেও আপনাদের ভিডিওতে দেখিয়েছি। কিছুটা সর্ষে ফুল তো খেয়েছিলাম, ভীষণ সুন্দর ভালো লেগেছিল খেতে। আর তার সাথে সাথে কিছু রেখে দেওয়াতে এই সর্ষেগুলো পেয়েছি। সকালবেলা কিছুটা ঝেড়েছি, কিন্তু এখনও কিছুটা রয়েছে। এগুলো ঠিকঠাক করে ঝেড়ে নিলেই হয়ে যাবে রান্নার জন্য সর্ষে রেডি। তাহলে বন্ধুরা দেখেছেন তো কি সহজেই আমরা আমাদের ছাদ বাগান থেকে কত কিছু পাই। আপনারাও চেষ্টা করুন, আপনাদেরও হবে। আর সর্ষে গাছের কোনো যত্নই লাগে না, এমনি আনাচে কানাচে যেখানে সেখানে হয়ে থাকে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। তাহলে একদম পুরো একদম রাসায়নিক ছাড়া একদম অর্গ্যানিক এবং টেস্ট একদম টাটকা জিনিস, এই সর্ষের স্বাদই আলাদা হবে। তাহলে আজ এইটুকু, টাটা।